আলাইকুম বন্ধুগণ, আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো বর্ষাকালীন বেগুন। এই যে আমি বর্ষাকালীন যে বেগুন লাগাইলাম, আমার এগুলো হলো বর্ষাকালীন বেগুন। আমি কিন্তু এখান থেকে এক একটা বেগুন গাছ আমার, এই যে দেখুন, এক একটা বেগুন গাছ আমার গলা সমান হয়ে গেছে। এই যে বেগুন গাছগুলো বর্ষাকালীন বেগুন, কিন্তু এক একটা বেগুন গাছ আমার গলা সমান হয়ে গেছে। দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তাই আমি এখান থেকে কিন্তু অনেক বেগুন এখান থেকে আমি তুলে নিয়েছি, অনেক বেগুন আমি খেয়েছি। কিবা এখনো দেখেন বেগুন গাছগুলা অনেক বড় হয়ে গেছে। এই যে পুরাটা আমার এখানে, তবে আমি এগুলা খুঁটি দিয়ে এগুলা বেঁধে দিতে হয়, এগুলা প্রচণ্ডভাবে খুঁটি দিয়ে বেঁধে দিতে হয়। এই বেগুন গাছগুলোরে আমি বেঁধে দিয়েছি, তাই পুরা ফুল বর্ষাতে আমি কিন্তু এখান থেকে বেগুন খেতে পারবো এবং অনেকটা বেগুন আমি বিক্রিও করেছি। শুধু আমার এখানে না বন্ধুগণ, আমার এখানে না, আমার ওইদিকেও বেগুন আছে। ওই যে দেখুন, এখানেও বেগুন আছে, এখানেও বেগুন আছে। তো এই কয়েকটা বেগুন গাছ আমার মারা গেছে, কারণ এখানে আপনার বর্ষার কারণে একদিকে হেলে পড়ে গেছে, হেলে পড়ে যাওয়ার কারণে বেগুন গাছ মারা গেছে। তাই এখনো আমার এখানে অনেক বেগুন আছে, কিবা বেগুন গাছে ফুল আসতেছে, বেগুনও আছে। আমি এখান থেকে বেগুন অনেকটা, এই যে ফুল দিতেছে এখানে। তাই আপনারা ঘরে বসে না থেকে আপনারা বেগুনের চাষ করতে পারেন, কারণ বেগুন আমাদের একটা সবজি, বেগুন আমাদের বর্ষাকালীন বেগুন। বেগুন আপনি ফলের ক্যারাটে করে চাষাবাদ করতে পারেন, বিল্ডিংয়ের ছাদে করতে পারেন, বাড়ির আঙিনা। কিন্তু আমার এখানে হিসাবে বাড়ির আঙিনা এসে আপনারা দেখেন এখানে, এটা হলো আমার খামার, এটা হলো আমার কৃষি খামার। এই যে এটা হলো আমার কৃষি খামার, কিন্তু এখানে আমার এই আঙিনার ভিতরে বাড়ির উঠানে হিসাবে আমি চাষাবাদ করছি। তাই আপনারা এই হিসাবে সবজির চাষাবাদ করতে পারেন। বেগুন, আমার এখানে পেঁপে গাছ আছে, কিন্তু পেঁপে গাছ অনেকটাই আমার মারা যাচ্ছে, কারণ এখানে পাহাড়ের ঝর্ণা দ্বারা পানি বসে, পাহাড়ের ঝর্ণা দ্বারা বসার কারণে আমার এখান থেকে কিন্তু অনেক বেগুন গাছ মারা যাচ্ছে। তাই আপনারা বেগুন গাছ লাগান, বেগুন গাছের যত্ন করুন। বেগুন অনেক বড় বড়, কারণ আমি এখানে যে বেগুন গাছগুলো আনছি, চারাগুলা সংগ্রহ করছি আমি চট্টগ্রাম হাটহাজারী, এই সরকারি একটা কৃষি খামার থেকে চারাগুলো আনছি, অনেক ভালো চারা, বেগুনও অনেক বড় বড় হয়। কারণ আমি বেগুনের অনেকটাই ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন। তাই আপনারা চাষাবাদ করুন এবং কি চাষাবাদের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হবে কিংবা বাজারের দাম কমে যাবে। তাই আপনারা ইচ্ছা করলে কয়েকটা গাছও লাগাইতে পারেন। এখন গাছ লাগানোর সময়, এখন গাছ লাগান, পরিবেশ বাঁচান। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।